প্রভাতের আলো ফোটার আগেই প্রাণ ফিরে পায় গ্রামের বাজার। কেউ এসেছে তাজা সবজি বিক্রি করতে, কেউ এনেছে মাছ, দুধ কিংবা দেশি ফল। হাটের ভিড়, মানুষের হাসি, দরদাম আর গল্প, সব মিলে এক অন্যরকম পরিবেশ। এখানে শুধু কেনা বেচাই নয়, আছে সম্পর্কের বন্ধন, আছে গ্রামীণ মানুষের সহজ সরল সুখ। এটাই আমাদের বাংলার প্রাণ, গ্রামের বাজার।
বৃষ্টি ভেজা গ্রামের এই ঐতিহ্যবাহী গ্রামীণ বাজারে উপস্থিত আছি। ঝিনাইদহ জেলার নয়মুক্তাহাটি ইউনিয়নের বাসুদেবপুর বাজার, সাপ্তাহিক বাজার। আজকে এই বাজারের দিনে দ্রব্যমূল্যের কেমন বাজার দর চলছে, শুধু মাছের বাজার নয়, কাঁচা বাজার সহ আপনাদেরকে বাজার দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। পুরোটা সময় ধরে আমাদের সাথে থাকুন।
আজকে মাছের বাজার কেমন?
আজকের মাছের বাজার খারাপ না, মোটামুটি ভালো, কমও না বেশিও না।
আচ্ছা, এই বড় পাঙাশগুলো কেমন যাচ্ছে আজকে?
250।
250, 250 টাকা কেজি।
250 টাকা কেজি।
আর সিলভার গুলো কেমন?
সিলভার 220, 200, 250।
আচ্ছা, এই যে মাছ, বড় মাছগুলো কেটে দেওয়ার জন্য কি কোনো আলাদা পেমেন্ট নেওয়া হয়?
না, কোনো পেমেন্ট নেই। মাছ কিনলে কুটা ফ্রি।
আচ্ছা, এই বড় পাঙাশগুলো কত করে যাচ্ছে?
বড় 180 টাকা কেজি ভাই।
আর এই যে এইগুলা,
150 টাকা কেজি।
আর এগুলা?
আর এটা বেচতেছি 170।
আচ্ছা, মাছের বাজার আজকে কেমন?
বাজারে মিডিয়াম, মোটামুটি দাম বেশি।
আজকে বাজার কি কম না বেশি?
বেশি বেশি বেশি, আগে থেকে অনেক বেশি।
বেশি। মাছটা কত করে বেচছেন?
240 টাকা বেশি।
আরে এইগুলো কেমন?
এটাও 180 টাকা তেলাপিয়া, বড় তেলাপিয়া।
তোমার পুঁইশাক কেমন? কয় টাকা নিল?
দেওয়া 1 কেজি
30 টাকা, 30 টাকা।
60 টাকা, 30 টাকা আটি।
হ্যাঁ,
আজকে বাজার কেমন চলছে?
ভালো।
কম না বেশি বাজার? বাজার তো বেশি, বেশি।
বাজার এখন তো বেশি।
ওল কিনেছি, কুমড়ো কিনেছি, তারপরে কিনেছি।
আচ্ছা, এই কত করে নিলেন আজকে? বাজার দর কেমন?
ওল 80 টাকা কেজি।
আর কি?
কচুরমুড়ি 60 টাকা কেজি, কুমড়ো পায় 50 টাকা কেজি।
তো বাজার কি বেশি না কম?
বাজার বেশি।
বেগুন 120, উস্তে 120, পটল 90, ঝাল হলে গিয়ে পোয়া 60, আর মিষ্টি কুমড়া 60 টাকা কেজি, কচু 50, আলু 30।
আজকে কি বাজার বেশি?
হ্যাঁ, বাজার বেশি। আড়তে বৃষ্টি হলে তো কাঁচামাল হচ্ছে না, আড়তে মাল পাওয়া হচ্ছে না। আমরা কি করবো? যেরকম আনছি সেরকম বেচছি।
ওই ওল কেমন দাম?
ওল বেচছি 90 টাকা কেজি,
90 টাকা। পেঁয়াজ?
পেঁয়াজ 90।
আচ্ছা।
আম 80 টাকা কেজি, আর ড্রাগন 100 টাকা কেজি, ড্রাগন 150 টাকা কেজি।
আচ্ছা, এই বৃষ্টিতে তো ড্রাগন বাগানে তো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, এই কারণে কি দাম বেশি না কম?
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত তো হয়েছে, দাম বেশি। আর এখন ধরে খুব কম, এক এক সিজনে এক এক রকম ধরে, এই ধরা হিসেবে সব জিনিসের দামই বাজার ছাড়া, হিসেব ছাড়া বাজার। আর এখন আম তো শেষ, এখন তো একটু বেশি হবে।